2026 সালে নাওবৈচা বিধানসভার লখিমপুর লোকসভার অন্তর্গত এই আসনটি কোন দল জিততে চলেছে তার একটা আলোচনা করা হলো। এই নাওবৈচা বিধানসভার মোট জনসংখ্যা মুসলিম 41% এবং হিন্দু 17% বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এই নাওবৈচা বিধানসভাটি লখিমপুর লোকসভা অন্তর্গত। এই নাওবৈচা বিধানসভাটি 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করছে? এখানে এআইইউডিএফ একবার জয়লাভ করে, কংগ্রেস চারবার, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট চারবার জয়লাভ করে। 2021 সালে নাওবৈচা বিধানসভাটি জয়লাভ করে কংগ্রেস, মাত্র 3613 ভোটে জয়লাভ করে। সেই সময় কংগ্রেস 2021 সালে এখান থেকে ভোট পায় 52,905 ভোট এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আজিজুল রহমান তিনি ভোট পান 49,292 ভোট। তারপর ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট পায় 40,000-এর মতো ভোট পায়। এজিপি পার্টি ভোট পায় 35,779 ভোট। এনপিপি পার্টি ভোট পায় 3,379 ভোট। বিজেপি পায় 3071 ভোট। এজিপি পার্টি পায় 1934 ভোট এবং এখানে কংগ্রেস জয়লাভ করে 3613 ভোট। খুব অল্প ভোটের ব্যবধানে জয়লাভ করে এই আসনটি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2016 সালে নাওবৈচা বিধানসভাটি জয়লাভ করে এআইইউডিএফ হলো, সে ভোট পায় 56,003 ভোট, 34% ভোট পায়, 12% ভোট বৃদ্ধি পায়। 2 নম্বর থেকে বিজেপি 54,770 ভোট, 33% ভোট পায়। কংগ্রেস 3 নম্বরে থাকে 33,862 ভোট 2016 সালে। সেই সময় অল্প ভোটের ব্যবধানে মাত্র 1233 ভোট, 1233 ভোটে জয়লাভ করে 2016 সালে এআইইউডিএফ। নাওবৈচা বিধানসভাটি লখিমপুর লোকসভা অন্তর্গত। এই বিধানসভায় লোকসভা এবং বিভিন্ন বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পায় তা আলোচনা করা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস এখানে 27.35% ভোট পায়, এজিপি পার্টি পায় 18.25%। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে শুধু একটা কেন্দ্রেই কংগ্রেস পায় 53.91% ভোট এবং এলো বিজেপি পায় 42% ভোট পায়। 2016 সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় 20.88% ভোট পায়, বিজেপি পায় 33.376%, এআইইউডি পায় 34.52%। 2014 সালে লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 32.94%, বিজেপি পায় 40.47%, এআইইউডি পায় 17.77%। 2011 সালে বিধানসভা নির্বাচনে এই আসন থেকে কংগ্রেস পায় 27% ভোট, এজিপি পায় 9.35% ভোট, বিজেপি পায় 17.81% ভোট, এআইইউডি পায় 21% ভোট। 2009 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস এই কেন্দ্র থেকে ভোট পায় 46%, এজিপি পার্টি পায় 29%। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু ত্রিমুখী লড়াই হতে চলেছে 2026 সালে বিধানসভা নির্বাচন। দেখা যাক চ্যানেলটাকে ধরে রাখবো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।